Assalamu alaikum। আমের সিজন তো প্রায় শেষের দিকে, তাই পাকা আম শেষ হতে হতে আমার আজকের এই milk pudding recipe টি একবার ট্রাই করে দেখুন। এই প্রচণ্ড গরমে আপনার মন প্রাণ কলিজা ঠান্ডা করে দিবে, আমি 100% শিওর। কোনো প্রকার ক্রিম, কর্নফ্লাওয়ার, ডিম, ওভেন বা জেলেটিনের সাহায্য ছাড়াই আম, দুধ এবং আর শুধুমাত্র একটা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম, this is Reshmi, আছি আপনাদের সাথে। তো দেরি না করে শুরু করা যাক আজকের recipe. এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আমের পিউরি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। নর্মাল টেম্পারেচারে পানি ইউজ করবেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। তলানিতে লেগে যাবে না এমন একটা প্যান নেবেন, সেক্ষেত্রে ননস্টিকের প্যান হলে ভালো হয়। তো সেটার উপরে আমি একটা ছাঁকনি দিয়ে যে আমার আমের এবং পানির যে মিক্সারটা ছিল সেটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। এমনভাবে ছেঁকে নিতে হবে আমের মধ্যে যে আঁশ থাকে সেটা যেন নিচে পড়ে না যায়। তো এখন আমি প্যানটা নিয়ে একেবারে চুলায় চলে এসেছি। এই যে আমার আমের মিক্সচারটা হচ্ছে এরকম কনসিস্টেন্সি হবে, অনেক বেশি গাঢ় হবে না, অনেক বেশি পাতলা হবে না। তারপর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিলাম। Now this is the showstopper ingredient for this recipe, agar agar powder, যেটা হচ্ছে আমার আজকের milk pudding recipe টি বানানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট। আমি এখানে 2 চা চামচ আগার আগার পাউডার মিক্স করে নিচ্ছি। যে কোনো তরল পদার্থের সাথে আগার আগার পাউডার মিক্স করে যখন সেটা জাল দেওয়া হয়, মানে সিদ্ধ করা হয়, এরপরে যখন এটাকে ঠান্ডা করা হয় তখন সেটা অনেক সুন্দর করে জমাট বেঁধে সেট হয়ে যায়। যখন আপনি মিক্সচারটা জাল দিতে থাকবেন তখন কিন্তু মনে রাখতে হবে সবসময় নাড়াচাড়া করতে থাকতে হবে অনবরত, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো এখন আমার আমের মিক্সচারটা অনেকটা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, এটা গরম গরম থাকা অবস্থায়। তারপরে হচ্ছে একটু নর্মাল টেম্পারেচারে যখন আসবে তখন আমি এটা ফ্রিজে সেট হওয়ার জন্য দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর। তো এই যে আমার আমের মিক্সচারটা একেবারে সুন্দর মতো সেট হয়ে গিয়েছে, দেখেন। এখন আমি একটা নাইফের সাহায্যে এটা জেলির মতো করে ছোট ছোট কিউব করে কেটে নিব। জেলির সাইজ আপনার যেমন ইচ্ছা তেমন করেই রাখতে পারেন, ছোট বা বড় যেমন ইচ্ছা। আমার জেলি রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু এগুলো একটার সাথে একটা লেগে যাবে না, যেহেতু এগুলা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। আপনার এই ফুল প্রসেসটা প্রথমেই করে নিতে হবে, তারপরে আসতে হবে সেকেন্ড প্রসেসে। সেকেন্ড প্রসেস বলতে এখানে আমি 2 কাপ দুধ নিয়ে নিয়েছি। ঠান্ডা অবস্থায় হচ্ছে 2 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা হচ্ছে আপনার মিষ্টি যেমন খেতে পছন্দ করেন সেটার উপর ডিপেন্ড করে দিবেন। তারপর সাথে দিচ্ছি 2 চা চামচ আগার আগার পাউডার। এগুলো হচ্ছে ঠান্ডা অবস্থায় দিয়ে মানে রুম টেম্পারেচারে রেখে তারপর হচ্ছে মিক্স করে নিতে হবে ভালো করে, যেন দলা পেকে না যায়।
ভালো করে মিক্স হয়ে গেলে তারপর চুলার ফ্লেমটা অন করে দিবেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দুধের যে মিক্সচারটা, এটা ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে, একেবারে অফ করে দেওয়া যাবে না, কারণ নিচে লেগে যেতে পারে। যেহেতু এখানে আগার আগার পাউডার দেওয়া আছে, তার কাজই হচ্ছে জমাট বাঁধানো, তো যার কারণে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য সারাক্ষণ নাড়াচাড়া করতে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। আপনি pudding টা যে মোল্ডে বানাবেন সেই মোল্ডে জেলিগুলো নিয়ে রেডি করে রাখতে হবে, যেন দুধের মিক্সচারটা হয়ে গেলে জেলির উপরে গরম অবস্থায় দুধের মিক্সচারটা মিক্স করে দিতে পারেন। তো আমি হচ্ছে একটা ট্রান্সপারেন্ট যেই বাটিতে আমি জেলিগুলো বানিয়েছিলাম সেই বাটিতে রেখে দিয়েছি, কারণ আমার বানানো pudding টা আমি রাউন্ড শেপে করতে চাচ্ছি এবং হচ্ছে এরকম ট্রান্সপারেন্ট বোলের মধ্যেই করতে চাচ্ছি যেন বাইরে থেকে দেখে সুন্দর লাগে। তো জেলিগুলো ভালো করে নাড়াচাড়া করে হচ্ছে মিক্স করে নিব, যেন সব দিকে জেলি দেখা যায়। আর যখন pudding টা হয়ে আসবে, সেট হয়ে যাবে, তখন যেন বাইরে থেকে জেলিগুলোর যে কালারফুল জেলি এটা যেন দেখা যায় বাইরে থেকে। আমার জেলিগুলো ভালো করে মিক্স করা শেষ। এবার হচ্ছে কিছুক্ষণের জন্য রুম টেম্পারেচারে নিয়ে এসে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রাখবো 1 ঘন্টার জন্য। যেহেতু আমার pudding টা আমি রাতে বানিয়েছিলাম, আমি 1 ঘন্টার জন্য না রেখে একেবারে শোয়ার সময় নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। পরের দিন দুপুরবেলা একেবারে খাওয়া দাওয়া শেষে তারপর বের করেছি। বের করার পর আমার pudding য়ের অবস্থাটা দেখেন এরকম। তারপর একটা নাইফ দিয়ে pudding য়ের চারপাশটা আলগা করে দিয়েছি। তারপরে হচ্ছে এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই যে দেখেন আমার mango milk pudding বানানো ডান। আপনারা চাইলে কেক বানানোর যে স্কোয়ার মোল্ডগুলো আছে সেগুলোতেও বানাতে পারবেন, তো সেক্ষেত্রে দেখতে আরও সুন্দর লাগবে, pudding টা কাটতেও সুবিধা হবে। এখানে আপনারা চাইলে দুধের যে মিক্সচারটা ছিল সেটার মধ্যে একটু সাবুদানা অ্যাড করলে জিনিসটা দেখতে আরও অনেকটা সুন্দর লাগতো। আপনারা চাইলে এখানে pudding টা ডেকোরেশনের জন্য pudding য়ের উপরে কিছু সুগার বল অ্যাড করে দিতে পারেন, ছোট ছোট, দেখতে ভীষণ সুন্দর লাগবে। আমি একটু আপনাদেরকে pudding টা কেটে দেখাচ্ছি pudding য়ের ভেতরটা কেমন হয়েছে। দেখেন একেবারে এত সুন্দর স্মুথ একটা pudding হয়েছে, ভিতরে কোনো ধরনের ছিদ্র পড়েনি, এত সুন্দর তুলতুলে pudding. আর নাইফটা লাগানোর আগে মনে হচ্ছে একেবারেই কেটে যাচ্ছে। তা এত সুন্দর একটা pudding recipe আপনাদের সাথে শেয়ার করলাম। আমের সিজন কিন্তু একেবারে প্রায় শেষের দিকে, আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই গরমে এরকম একটা pudding যদি আপ্যায়নের টেবিলে রাখেন তাহলে মেহমানদের কিন্তু মন প্রাণ কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। pudding টা দেখতে এতটা সুন্দর এবং খেতে এতটা মজা, যে খাবে সেই হচ্ছে একেবারে খুশি হয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। যদি আজকে নতুন কেউ দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।